ব্লগটা শ্যুট করা অনেক দিনই, কিন্তু হচ্ছে আপলোড করা হয়নি, তাই দেরি হচ্ছে। এটা বাবু আর মানুকে স্কুল দিয়ে স্কুলের বাসে তুলে ফেরার সময় মেঘটা এত সুন্দর লাগছিল, গাড়ি চালাতে চালাতে ওই জন্য একটুখানি ক্লিপ নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে আমি এত আস্তে আস্তে কথা বলেছি সেই জন্য শোনা যাচ্ছে না। যাই হোক, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি সুমিতা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমি পুকুর পাড়ে গেছিলাম সেদিনে, পুকুর পাড় থেকে ব্লগটা শুরু করছি। বাবু আর মানুকে দিয়ে এসে দেখছি মা নেই। আমি ভাবলাম মা হচ্ছে পুকুর ধারে হাঁটতে গেছে হয়তো মাঠটাতে, কিন্তু গিয়ে দেখলাম যে মা নেই। আর কদিন ধরেই বাবা বলছে যে পুকুর পাড় পরিষ্কার হয়েছে, দেখেছিস দেখেছিস, সেই জন্য একটু আমারও ঘোরা হবে, সেটা দেখা হবে, সেই জন্য আমি গেলাম। আর পুকুর পাড়ে গিয়ে দেখলাম যে মা মাঠে হাঁটছে না। তারপরে আমি একটু ঘোরাঘুরি করে মাঠটা দেখে, আর এত সুন্দর মেঘ করেছিল মাঠ, আরে কি সুন্দর দেখতে লাগছিল, পরিবেশটাই অন্যরকম হয়ে গেছিলো। আর ওই যে দূরে একটা গাছ নড়ছে, গাছের ওখানে মানে গাছটা নড়ছে, টগর গাছ লাগিয়েছে এখানে মাঠে ছেলেরা যারা থাকে ওখানে পুজো করার জন্য, ওখানে ঠাকুর আছে, ওরা প্রতিদিন ঠাকুরকে ফুল টুল দেওয়ার জন্য। আর একটা মহিলা আছে, সে রোজ ফুল তুলে নেয়, এত বদমাশ। আর এই যে পুকুর পাড়টা পরিষ্কার হয়েছে আর পুকুরের জল ঘোলা হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, যাতে তোমরা দেখো আমাদের পুকুরটা কেমন আছে, তোমরাও দেখতে পাবে। এই পুকুরটা আমাদের আগে পুকুরের খুব কষ্ট ছিল, মানে পুকুরের মাছ খেতে পেতাম না, কিনেই মাছ খেতে হতো, পুকুর আমাদের ছিল না। তারপরে এই পুকুরটা হওয়ার পর আর অসুবিধা হয় না। আর এখন তো বাড়ির পাশে পুকুরটাও আছে। আর মেঘটা দেখলে কত সুন্দর লাগছে।
আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মা না বলেই দিদি বললো কোথায় গেছে জানি না। আমি মাঠে গেলাম পুকুর ধারে, আমি ভাবলাম পুকুর ধারে আছে, নেই, হাঁটতে হাঁটতে গেছে মাঠে, কিন্তু নেই। এই রোডে খুব কমই হাঁটে, আর এতক্ষণ হয়ে গেছে হেঁটে আসেনি, মানে মা নেই, বা বাগানে চলে গেছে হেঁটে হেঁটে। চাবিটা দেখতে হবে, আমি আবার চলে যাই। বাগানে এসে তো হাজির হয়েছি, কিন্তু বাগানে ফুল বোঝা যাচ্ছে না। আর তোমাদেরকে তখন একটা কথা বলা হয়নি, তখন হচ্ছে যে পুকুর পাড়ে গেছিলাম, শাক ছিল, শাকগুলো তুলে নিয়ে আসছি। একটা সেই বুড়ি, যে বুড়িটাকে, বুড়ি নয় একজন মহিলা, যে ফুল টুল তুলে নেয় সবার, সে হচ্ছে যে কি বলছিল দেখবে, বলছে কি করছিস? আমি তাকে বলেছি কেন? সে আমার মাকে একদিন একটা কথা বলেছিল, সেই কথাটা মানে খুব বাজে একটা কথা বলেছিল।
না, গাড়ির চাবি এনেছি। তো সেই জন্য খুব রাগ আছে আমার, সুযোগ পেলে ধুয়ে দেবো। তো এই হলো ব্যাপার। ওই জন্য আমি বলি কেন বলতে আর কিচ্ছু সাড়া করেনি। এত বাজে মহিলা, বিচ্ছিরি, গোটা পাড়ার চর্চা করে বেড়ায়, এত বাজে হলো ব্যাপার। আর মা ফুল তুলতে শুরু করেছে, আমি এই টগর তুলবো, তারপর বেল তুলবো, কিন্তু বোঝা যায়নি। আর তখন সূর্য উঠছিল, আর এই যে সূর্যি মামা গেছে ডুবে। মেঘটার অবস্থা দেখেছো কিরম?
তোমাদের সাথে শেয়ার করলাম মেঘলা হয়েছে, কিন্তু তারপরে ফুল তুলতে গেলাম, এমন রোদ উঠেছে, গরম লেগে গেছে কি বলবো। আর ফুল তুলতে বেজে গেছিলো পৌনে বারোটা প্রায়, আর এত খিদে পাচ্ছিল, আর কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে এসে চেঞ্জ করে কোনো রকম একটু খেয়ে চলে গেছিলাম বাবু মানুকে আনতে, ওদেরও আসার টাইম হয়ে গেছিলো। এই হলো ব্যাপার। তারপর আর কিছুই শ্যুট করা হয়নি, একদম সন্ধ্যাবেলা।
বন্ধু ফোন করে পড়া চেয়েছে, ওই জন্য তড়িঘড়ি সব কাজ বাদ দিয়ে ওর কাছে এসে বসে থাকতে হয়েছে। পড়া পাঠাবে। কেন বসে থাকতে হয়েছে বলি? কারণ ওর ভয় লাগে ওপরে এলে, ওর ওপরে একা একা আসতে ভালো লাগে না, এই জন্য। আর নিচে আরেকজন হ্যাঁ হ্যাঁ করে কাঁদছে, কারণ সে টিভি দেখবে। এই হলো ব্যাপার। আজ বাগানে গেলাম, বৃষ্টি এলো, রোদ উঠলো, বৃষ্টি এলো, রোদ উঠলো, কত কিছুই না হলো। তারপরে এসে স্নান ফান করে খেতে করতে সব সময় চলে গেল। আমাদের ঠাকুরমশাইয়ের দোকান, বিশাল কিছু ব্যাপার। হ্যাঁ কারা? হ্যাঁ, খোকন চাউলের ভাই। আরে
হ্যাঁ, এই গেল, মানে কালকে নেবে ওরা।
কালকেই তো নেবে, তিনটে হলে তো কালকেই।
হ্যাঁ, ওরা থাক। স্যার।